অন্ধকার রাত। শহরের সব আলো নিভে গেছে হঠাৎ। শুধু দূরে কোথাও সাইরেনের শব্দ ভেসে আসছে। রোহান নামের এক যুবক পুরনো লাইব্রেরির ভেতর ঢুকল। জায়গাটা পরিত্যক্ত, কিন্তু বলা হয় এখানে লুকিয়ে আছে শত বছরের পুরনো রহস্য। হঠাৎ বুকশেলফের আড়াল থেকে একটা ক্ষীণ আলো বের হতে লাগল। সে এগিয়ে গিয়ে দেখল একটা পুরনো চামড়ার বাধাই করা বই, যার উপর খোদাই করা, যে পড়বে সে আর আগের মতো থাকবে না গি। রোহান কাঁপতে কাঁপতে বইটা খুল। সঙ্গে সঙ্গে মেঝে কেঁপে উঠল, বাতাস ঘূর্ণি খেয়ে বইয়ের পাতা উল্টাতে লাগল। পাতার ভেতর থেকে এক অচেনা কণ্ঠ শোনা গেল, তুমি কি সত্যিই প্রস্তুত? যদি হ্যাঁ হয় তাহলে খেলা শুরু হল গু। বইয়ের পাতার কণ্ঠ থেমে যেতেই চারদিকে অদ্ভুত এক নীরবতা নেমে এল। রোহান তাকিয়ে দেখে লাইব্রেরির দরজা বন্ধ হয়ে গেছে, জানালাগুলোও যেন নিজেরাই আটকে গেছে। হঠাৎ বইয়ের ভেতর থেকে এক টুকরো কাগজ ছিঁড়ে বেরিয়ে এসে তার হাতে পড়ল। কাগজে রক্তের মতো লাল কালি দিয়ে লেখা, তুমি যদি মুক্তি চাও তবে তিনটি রহস্যের উত্তর খুঁজে বের করতে হবে। একটা ভুল মানে জীবন শেষ গু। রোহানের বুক ধুকপুক করতে লাগল। চারপাশে তাকাতেই হঠাৎ বুকশেলফগুলো সরতে শুরু করল, যেন গোপন কোনো পথ তৈরি হচ্ছে। কিন্তু পথটা দুভাগ হয়ে গেল। একদিকে অন্ধকার করিডোর, ভেতর থেকে ঠান্ডা বাতাস আসছে। আরেকদিকে সিঁড়ি নেমে গেছে ভূগর্ভে, নিচ থেকে ক্ষীণ ফিসফিস শব্দ ভেসে আসছে। রোহানের সামনে এখন বেছে নেওয়ার সময়। রোহান গভীর শ্বাস নিয়ে ভূগর্ভের সিঁড়ি দিয়ে নামতে শুরু করল। প্রতিটি ধাপ যেন তার পায়ের নিচে কেঁপে উঠছিল। বাতাস ভারী হয়ে আসছিল, আর নিচে নামার সঙ্গে সঙ্গে ফিসফিস শব্দগুলো পরিষ্কার হচ্ছিল। তুই কেন এখানে নামলি? ফিরতে পারবি না ঘে। নিচে পৌঁছে রোহান দেখতে পেল এক বিশাল গুহামতো জায়গা। দেয়াল জুড়ে পুরনো প্রতীক আঁকা, কিছু একেবারেই অচেনা, আর কিছু দেখতে যেন প্রাচীন মন্ত্রের মতো। হঠাৎ মাঝখান থেকে আগুনের মতো আলো জ্বলে উঠল। সেই আলোর ভেতর দাঁড়িয়ে আছে কালো চাদর ঢাকা এক অদ্ভুত মানুষ। তার চোখ লালচে, হাতে লোহার মতো ভারী দণ্ড। সে ধীরে ধীরে বলল, প্রথম রহস্যের উত্তর দাও, নয়তো এখানেই সমাধি হবে তোমার গু। রোহানের সামনে দেয়ালে জ্বলে উঠল এক প্রশ্ন, যা যত বেশি ভাগ করা হয় ততই বেড়ে যায়। সেটি কি? রোহানের মাথা ঘুরে গেল। উত্তর ভুল হলে সব শেষ। রোহান দাঁতে দাঁত চেপে ভাবতে লাগল। শব্দগুলো যেন মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। যা যত বেশি ভাগ করা হয় ততই বেড়ে যায় উ। হঠাৎ তার মনে পড়ল মায়ের কথা, ভালোবাসা কখনো কমে না রে, বরং ভাগ করলে আরও বাড়ে গু। রোহান বুক চিতিয়ে জোরে বলে উঠল, ভালোবাসা। সঙ্গে সঙ্গে দেয়ালে আঁকা প্রতীকগুলো লাল থেকে সোনালি রঙে জ্বলে উঠল। গুহা কেঁপে উঠল, আর কালো চাদর পরা মানুষটা হেসে উঠল।
সঠিক উত্তর। কিন্তু খেলা এখানেই শেষ নয় গি। তার দণ্ডের আঘাতে মাটির ফাটল ধরল, আর সেই ফাটল থেকে বের হয়ে এল একটা সোনালি বাক্স। বাক্সের গায়ে খোদাই করা দ্বিতীয় রহস্য লুকিয়ে আছে এর ভেতরে গু। রোহান কাপা হাতে বাক্সটা খুলতেই দেখা গেল ভেতরে একটি আয়না। কিন্তু সেটা সাধারণ আয়না নয়। রোহান আয়নায় তাকাতেই সে দেখল নিজের প্রতিচ্ছবি নয়, বরং সম্পূর্ণ অচেনা এক জায়গা। এক প্রাসাদের ভেতর, যেখানে দরজা জানালা সব লোহার শিক দিয়ে আটকানো। আয়নার ভেতরকার প্রতিচ্ছবি ধীরে ধীরে তাকে হাতছানি দিচ্ছে। রোহান থমকে দাঁড়াল। বুকের ভেতর ধুকপুকানি যেন কানে বাজতে লাগল। আয়নার ভেতরের প্রাসাদ থেকে সেই প্রতিচ্ছবি হাত নাড়ছে, ঠোঁট নেড়ে যেন বলছে, এসো। এখানেই উত্তর লুকানো গ। দ্বিধার মাঝেই হঠাৎ গুহার দেয়াল ভেঙে পড়তে শুরু করল। কালো চাদর পরা মানুষটা ভেসে উঠে ধীরে ধীরে মিলিয়ে গেল অন্ধকারে, শুধু একটা ভয়ঙ্কর হাসির শব্দ রেখে। আর দেরি না করে রোহান আয়নার ভেতরে ঝাঁপ দিল। ঝটকা খেয়ে সে গিয়ে পড়ল বিশাল এক প্রাসাদের অন্দরমহলে। জায়গাটা নিস্তব্ধ, শুধু মশালের আলো জ্বলছে দেয়ালে। দরজাগুলো লোহার শিক দিয়ে আটকানো, আর জানালার বাইরে যেন এক অদ্ভুত অন্ধকার শহর, যেখানে কোনো শব্দ নেই, কোনো প্রাণ নেই। প্রাসাদের মাঝখানে রাখা এক পাথরের টেবিল, তার উপর খোদাই করা লেখা, দ্বিতীয় রহস্য, যা সবসময় দৌড়ায় কিন্তু কখনো থামে না। সেটি কি? হঠাৎ করিডোরের ভেতর থেকে ধূপধাপ পায়ের শব্দ এগিয়ে আসতে লাগল। ভারী ধাতব পায়ের শব্দ, যেন কেউ বিশাল লোহার বর্ম পরে রোহানের দিকে এগিয়ে আসছে। রোহান ঠোঁট কামড়ে দাঁড়িয়ে গেল। প্রশ্নটা মাথায় গুনগুন করছে, যা সবসময় দৌড়ায় কিন্তু কখনো থামে না গি। পায়ের শব্দ যেন একেবারে দরজার সামনে এসে দাঁড়াল। লোহার শিক কাঁপছে, যেন এখনই ভেঙে ভেতরে ঢুকে পড়বে সেই অদ্ভুত বর্ম পরা মানুষটা। মাথার ভেতর হঠাৎ ঝলক খেল, সময়। হ্যাঁ, সময় তো সবসময় এগিয়ে চলে, কখনো থামে না। রোহান এক ঝটকায় চিৎকার করে উঠল। উত্তর হল সময়। দরজার শিক হঠাৎ থেমে গেল। করিডোরের ভেতর থেকে আসা পায়ের শব্দ মিলিয়ে গেল। টেবিলের উপর খোদাই করা লেখাগুলো সোনালি হয়ে উঠল, আর তার নিচ থেকে খুলে গেল এক গোপন পথ। সেই পথ থেকে ভেসে এল ঠান্ডা বাতাস, আর দূরে কোথাও ঘণ্টার শব্দ, ডং ডং। রোহান সাহস সঞ্চয় করে পথের ভেতরে নামতেই দেখতে পেল, অন্ধকারের ভেতরে দাঁড়িয়ে আছে বিশাল এক দরজা। দরজায় খোদাই করা, তৃতীয় ও শেষ রহস্য তোমার অপেক্ষায় গু। হঠাৎ দরজার ভেতর থেকে মৃদু ফিসফিস, প্রস্তুত তো রোহান? রোহান এক মুহূর্ত দাঁড়িয়ে ভাবল, কোনো ফাঁদ আছে কিনা। কিন্তু ঘণ্টার শব্দ ক্রমেই দ্রুত হয়ে আসছিল, যেন তাকে তাড়া দিচ্ছে। শেষমেশ সে জোরে ঠেলে দিল দরজাটা। দরজা খুলতেই চোখ ধাঁধানো আলো ভেসে এল। রোহান হাত দিয়ে চোখ ঢাকল, আর আলো মিলিয়ে যেতেই সে দেখতে পেল এক বিশাল হলঘর। মাঝখানে এক গোল টেবিল, টেবিলে রাখা একটি কালো রত্ন। রত্নের ভেতর যেন ঘূর্ণিঝড়ের মতো আলো ঘুরছে। হঠাৎ টেবিলের চারপাশে ছায়া থেকে বেরিয়ে এল তিনটি অবয়ব। তাদের মুখ ঢাকা, চোখে আগুনের মতো লাল আভা। একসঙ্গে তারা বলল, শেষ রহস্যের উত্তর দাও। ভুল করলে এই প্রাসাদেই চিরদিন বন্দী হয়ে থাকবে গে। রত্ন থেকে ধোয়ার মতো বেরিয়ে এলো সেই প্রশ্ন, যা কারো হাতে ধরা যায় না, ছোঁয়া যায় না, তবুও সবাই তা অনুভব করে। সেটি কি? এবার হলঘরের দেয়াল কেঁপে উঠল, ছাদের উপরে ফাটল ধরতে শুরু করল। সময় খুবই কম। হলঘরটা কেঁপে উঠছে, ধুলো ঝরছে ছাদ থেকে। রোহানের বুক ধরফর করছে। প্রশ্নটা মাথায় বাজছে, যা কারো হাতে ধরা যায় না, ছোঁয়া যায় না, তবুও সবাই তা অনুভব করে কি? সে চোখ বন্ধ করল। নিজের জীবনের মুহূর্তগুলো ভেসে উঠল। মায়ের স্নেহ, প্রথম প্রেমের কাঁপা কাঁপা হাসি, ভয় আর সাহসের লড়াই, সবকিছু। হঠাৎ তার ঠোঁট থেকে বেরিয়ে এলো উত্তর। অনুভূতি, হৃদয়ের অনুভূতি। সঙ্গে সঙ্গে কালো রত্নটা ফেটে গেল, ঘূর্ণিঝড়ের আলো বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়ল। তিনটি ছায়ামূর্তি আর্তনাদ করে মিলিয়ে গেল শূন্যে। ঘর থেমে গেল কাঁপা, চারদিকে ভেসে উঠল সোনালি আলো। দরজার ওপারে দেখা গেল মুক্তির পথ, একটা সিঁড়ি যা ধীরে ধীরে আকাশের দিকে উঠছে। কিন্তু যাওয়ার আগে সেই সোনালি আলো থেকে একটা কণ্ঠ ভেসে এল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ রোহান, কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের বিনিময়ে তুমি তোমার ভেতরের কিছু অংশ হারিয়েছ গো। রোহান হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। রোহান সিঁড়ি বেয়ে আকাশের পথে উঠতে লাগল। প্রতিটি ধাপ যেন তাকে মুক্তির দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু যত উপরে উঠছে ততই বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা টের পাচ্ছে। শেষ ধাপে পৌঁছে সে দেখল, চারদিকে উজ্জ্বল আলো, আর তার সামনে দাঁড়িয়ে আছে আয়নার মতো এক বিশাল পর্দা। পর্দার ভেতর দেখা যাচ্ছে তার আগের জীবন, বন্ধুদের সঙ্গে হাসাহাসি, মায়ের কোলে মাথা রেখে ঘুম, প্রিয়জনের সঙ্গে কাটানো মুহূর্ত। কিন্তু সেসব দৃশ্যে একটা জিনিস নেই। তার মুখে কোনো হাসি নেই, চোখে আনন্দের ঝিলিক নেই। আলো থেকে আবার সেই কণ্ঠ ভেসে এল, তুমি রহস্য জয় করেছ রোহান, কিন্তু প্রতিটি উত্তরের বিনিময়ে হারিয়েছে তোমার অনুভূতির অংশ। ভালোবাসা, সময়ের উষ্ণতা আর হৃদয়ের আবেগ সবই ধীরে ধীরে নিঃশেষ হয়েছে গু। রোহান স্তব্ধ হয়ে গেল। মুক্তি সে পেয়েছে ঠিকই, কিন্তু ভেতরের মানুষটা কি আর আগের মতো রইল? দূরে আকাশে বজ্র কেঁপে উঠল। পর্দাটা ধীরে ধীরে মিলিয়ে গেল। সামনে এখন শুধু একটাই রাস্তা, অজানা ভবিষ্যতের দিকে। আবেগহীন চোখে রোহান আকাশের সেই অদ্ভুত পথে হাঁটতে লাগল।
চারপাশে কেবল নক্ষত্রের আলো, অথচ কোনো ঝলক তার হৃদয় ছুঁতে পারল না। হঠাৎ তার সামনে ফুটে উঠল এক বিশাল নগরী। সোনার প্রাচীর, রূপার টাওয়ার আর আকাশ ছুঁয়ে থাকা রাজপ্রাসাদ। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই নগরীর হাজারো মানুষ ঘুরে বেড়ালেও কারো মুখে কোনো অভিব্যক্তি নেই, হাসি নেই, কান্না নেই, রাগ নেই। এক বৃদ্ধ এগিয়ে এল রোহানের দিকে। তার চোখে শূন্যতা, ঠোঁটে নিস্তব্ধতা। বৃদ্ধ বলল, স্বাগতম রোহান। তুমি এখন আমাদের মতোই অমর, কিন্তু অনুভূতিহীন। এখানে সময় থেমে থাকে না, শুধু আবেগ থেমে গেছে। এই তোমার নতুন জীবন। ঘ। রোহান চারপাশে তাকিয়ে দেখল, এটা যেন এক স্বর্গ, অথচ নিঃশ্বাস নেওয়ার মতো জীবন্ত নয়। তার বুকের ভেতর কোথাও যেন একটা অচেনা ব্যথা খোঁচা দিতে লাগল। আর তখনই হাওয়ার ভেতর ফিসফিস শব্দ ভেসে এল, সব হারালেও সব ফেরানো যায় যদি সাহস থাকে গু। রোহান থমকে দাঁড়াল। নগরীর মানুষরা কিছুই টের পেল না, শুধু শূন্য দৃষ্টিতে হাঁটতে থাকল। রোহান গভীর শ্বাস নিল। ফিসফিস শব্দটা আবার ভেসে এল, সব ফেরানো যায় যদি সাহস থাকে গু। সে ঠিক করল, এই নিঃসঙ্গ, আবেগহীন নগরী থেকে বেরিয়ে সে তার হারানো অনুভূতিগুলো খুঁজে বের করবে। প্রথমে সে নগরীর পুরনো লাইব্রেরির দিকে চলে গেল। লাইব্রেরিতে প্রতিটি বই, প্রতিটি নথি যেন কিছু স্মৃতি লুকিয়ে রেখেছে। হঠাৎ এক বুকের পুরনো বই হাতের কাছে এল। বই খুলতেই দেখা গেল ছবি, গল্প, কবিতা, যা একসময় তার হৃদয় আনন্দে ভরে তুলত। রোহান অনুভব করল, প্রতিটি পৃষ্ঠা তার হারানো আবেগের ছোট ছোট চাবি। সে প্রতিটি বই, প্রতিটি স্মৃতিকে ছুঁয়ে আবেগ ফিরানোর চেষ্টা করতে লাগল। প্রতিটি সফল স্পর্শে নগরীর চারপাশে ছোট ছোট আলো জ্বলে উঠতে লাগল। আহেই প্রথমবার রোহান চোখ বন্ধ করে হাসল। তার হৃদয় ধীরে ধীরে গরম হতে লাগল, সময় আর মানুষকে অনুভব করতে শুরু করল। তবে মনে রাখতে হবে, এটি এক অদ্ভুত যাত্রা। প্রতিটি আবেগ ফিরিয়ে আনার জন্য তাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। বলে রাখা যায়, রোহান এখন শুধুমাত্র এক যোদ্ধা নয়, সে আবেগের খোঁজে বের হওয়া এক অনন্ত অভিযানী।